খুবই ইম্পর্টেন্স আজকের ভিডিও। আপনি যদি চান যে আপনার পার্টনার আপনাকে অনেক বেশি চাক, আপনাকে অনেক বেশি ভালোবাসুক আর সব সময় আপনার প্রমিস করবে যে আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না, তো আজকের ভিডিওটা শুধু আপনার জন্যে। আপনাকে আমি তিনটি গুণের কথা বলবো, যে তিনটি গুণ আপনার মধ্যে নিয়ে আসতে হবে। এই তিনটি গুণ বা এই তিনটি বৈশিষ্ট্য যদি আপনার মধ্যে নিয়ে আসেন, তাহলে আপনার সামনের মানুষটি আপনাকে খুব বেশি ভালোবাসবে আর আপনাকে কখনোই সে হারাতে চাইবে না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজ আমি যে তিনটি গুণের কথা বলবো যা আপনার মধ্যে অবশ্যই নিয়ে আসতে হবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখুন। নাম্বার ওয়ান, প্রথমে যে জিনিসটা আপনার মধ্যে নিয়ে আসতে হবে সেটা হলো কনফিডেন্ট বা আত্মবিশ্বাস। আপনার কনফিডেন্স, আপনার কনফিডেন্টের লেভেল এমন হওয়া চাই, এমন লেভেল চাই যে আপনি যে কারোর সাথে কথা বলতে পারেন। মানে কথা বলতে গেলে আপনার মধ্যে কোনো ভয় কাজ করবে না। আপনার মধ্যে এতটা কনফিডেন্স হওয়া দরকার, কেউ যাই করুক না কেন তাতে আপনার কিছু যায় আসবে না। তো আপনার মধ্যে এমনভাবে আত্মবিশ্বাস বা কনফিডেন্ট জাগাতে হবে যে সামনের মানুষটি কিছু বললে আপনার কিছু যায় আসবে না। আপনি আপনার উপরে ভরসা করবেন, আপনার মধ্যে আপনি আপনার মধ্যে বিশ্বাস রাখবেন। কেউ কি বললো তাতে আপনার কিছু যায় আসবে না। আপনার মধ্যে এমনভাবে কনফিডেন্স আনতে হবে যে আপনি যেটা বলছেন সেটাই যেন ঠিক, আপনি যা করছেন সেটাই ঠিক। কিছু কোশ্চেন আপনার পার্টনার যদি আপনাকে জিজ্ঞেস করে যে আমরা কখনো আলাদা হয়ে যাই, যদি আমরা কখনো ভবিষ্যতে যদি আমরা আলাদা হয়ে যাই, আমাদের যদি বিয়ে না হয়, তো আপনাকে তখনই তাকে উত্তর দিতে হবে যে এই সব কখনোই হবে না। আমি নিজেকে নিজের উপর বিশ্বাস করি, নিজের উপর ভরসা রাখি, আমাদের বিয়ে হবেই আর তোমার সাথেই হবে, তুমি শুধু আমারই আর আমি শুধু তোমারই। এটা হলো কনফিডেন্ট বা আত্মবিশ্বাস, যা আপনি আপনার উপর ভরসা করবেন। আপনি সামনের মানুষটির উপর ভরসা কিন্তু করছেন না, আপনি আপনার উপরে ভরসা করছেন বা আপনার উপরে বিশ্বাস করছেন। এমন ওয়ার্ড মানুষদেরকে অনেক ইমপ্রেস করে। এইসব মানুষকে মানুষ খুবই পছন্দ করে, প্রত্যেকটা মানুষ খুবই পছন্দ করে যাদের মধ্যে কনফিডেন্ট লেভেলটা হাই, যাদের মধ্যে অনেক বেশি কনফিডেন্ট থাকে, যে কোনো কিছু করার ক্ষমতা থাকে। এই রকম মানুষকে যে কেউ পাওয়ার জন্যে পাগল হয়, তারা পাগলের মতো চায়।
পাগলের মতো তাকে ভালোবাসতে চায়, যাদের মধ্যে কনফিডেন্ট থাকে। এটাই আপনার মধ্যে ইনক্লুড করতে হবে। আর আপনাকে আপনার পার্টনারকে আরও একটা কথা বলতে হবে যে তুমি যদি কখনো কোনোদিনও ভুল করো তো তাহলে তোমাকে আমি ছেড়ে দেব। এই শব্দটা আপনাকে তাকে বলতেই হবে। কারণ কখনোই এই এই কথাটা বললে কি হবে জানেন? কখনোই আপনার সাথে সে ভুল কাজ করবে না, কখনোই সে আপনাকে ঠকাবে না। সে যদি কোনো ভুল কাজ করে সে দশবার ভাববে, আর ভাববে সে যদি ভুল কিছু করে তাহলে আপনি তাকে ছেড়ে দেবেন। এই ভয়টা তার মধ্যে সবসময় থাকবে। তাই আপনার কনফিডেন্ট আনতেই হবে আপনার মধ্যে, কারণ যার মধ্যে যত বেশি কনফিডেন্ট থাকে তাকে কখনোই কেউ ছেড়ে দেবেই না। তাই আপনার মধ্যে অবশ্যই কনফিডেন্স আনতেই হবে। নাম্বার টু, যে জিনিসটা আপনার মধ্যে নিয়ে আসতে হবে যেটা খুবই প্রয়োজনীয়, সেটা হলো happiness. Enjoy yourself, love yourself. আপনাকে আপনার নিজেকে ভালোবাসতে হবে, সবসময় নিজেকে খুশি রাখতে হবে। কারণ আপনি খুশি থাকলে অটোমেটিক সবাই, সারা লোক আপনার সাথে খুশি থাকবে। আপনি হ্যাপিনেস দেখালে অটোমেটিক্যালি লোক আপনার সাথে কথা বলতে চাইবে, অটোমেটিক্যালি আপনার সাথে দেখা করতে চাইবে। তো আপনাকে সবসময় হ্যাপি থাকতে হবে, সবসময় খুশি থাকতে হবে। কারণ যদি আপনি হ্যাপি না থাকেন তো কেউ আপনার সাথে মিশবে না। কান্নাকাটি, মন খারাপ, এই সব সবসময় দেখানো বন্ধ করুন। সবসময় যদি আপনার মনে কষ্ট থাকে আর সেই কষ্টটা আপনার মুখ দিয়ে মানে আপনার মুখে ফুটে ওঠে, তো হান্ড্রেড পারসেন্ট একদম গ্যারান্টি দিচ্ছি আপনার পার্টনার একটা সময় আসবে আপনাকে ছেড়ে চলে যাবে। তাই সব সময় কান্নাকাটি, মন খারাপ এই সব একদমই দেখাবেন না, সবসময় হ্যাপি থাকার চেষ্টা করবেন। তাহলে দেখবেন কখনোই আপনার পার্টনার আপনাকে ছেড়ে কোথাও যেতে পারবে না। তাই নিজের মধ্যে হ্যাপিনেস নিয়ে আসুন, সর্বদাই সুখে থাকতে হবে, হাসি খুশিতে থাকতে হবে। নাম্বার থ্রি, যেটা আপনার মধ্যে নিয়ে আসতে হবে খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো নিঃস্বার্থ। বিনা স্বার্থে নিঃস্বার্থভাবে, নিঃশর্তভাবে কাউকে ভালোবাসতে হবে। কোনো কিছু চাহিদা ছাড়াই ভালোবাসুন, এটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট। কিন্তু আপনাকে এটা বুঝতে হবে, যে লোক সত্যি ভালোবাসে, যে নিঃস্বার্থ প্রেম করে, আপনি এটা শুনেছেন বিনা চাহিদা, বিনা কারণ ছাড়া যে কাউকে ভালোবাসে তাদের প্রেম কখনোই ভাঙে না। তাই আপনি বিনা চাহিদা, বিনা কারণ ছাড়া আপনি আপনার সমস্ত হৃদয় জুড়ে, সমস্ত মন জুড়ে তাকে ভালোবাসুন, বিনিময়ে কিছুই চাইবেন না। এর ফলে আপনার মধ্যে কি হবে জানেন? আপনার নয়, আপনাদের মধ্যে ভালোবাসা কিন্তু যত দিন গড়াবে ততই কিন্তু ভালোবাসা বাড়তে থাকবে। তাই সব সময় এটা চেষ্টা করবেন যে নিঃস্বার্থভাবে আপনার পার্টনারকে, আপনার সামনের মানুষকে আপনি ভালোবাসবেন, কোনো চাহিদা থাকবে না, একেবারে নিঃস্বার্থভাবে তাকে ভালোবাসুন। কখনোই আপনাদের ভালোবাসা ভাঙবে না, আপনাদের ভালোবাসা দীর্ঘায়ু হবে। আর একটা সময় আসবে যে আপনারা দুজনেই বিয়ে করছেন। তাই ভালোবাসা টিকিয়ে রাখার জন্যে এই তিনটি গুণ আপনার মধ্যে নিয়ে আসতেই হবে। তাহলে দেখবেন আপনার ভালোবাসার মানুষটা, আপনি যাকে এত ভালোবাসেন, সে আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসবে। তো যদি আপনার মনে হয় আপনার পার্টনার আপনাকে ভালোবাসবে কি না, এরকম একটা ভয় আপনার মধ্যে থাকে যে আমাদের রিলেশনটা সারা জীবনের হবে তো, ও আমাকে ছেড়ে দেবে না তো, যদি এই ভয়টা আপনার মধ্যে থাকে, তো এখন থেকে, আজকের পর থেকে আপনি আমি যে গুণের কথাগুলো বললাম, যে বৈশিষ্ট্যের কথাগুলো বললাম, অবশ্যই এই বৈশিষ্ট্যগুলো খুব তাড়াতাড়ি আপনার মধ্যে নিয়ে আসুন আর দেখবেন সে আপনাকে কখনোই ছেড়ে যাবে না। তো আজকের ভিডিওটা খুবই হেল্পফুল একটা ভিডিও ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে, আর ভিডিওটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আপনি নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আর আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।